আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মারুফ আল হাসান, রক্তরোগ, মেডিসিন, থ্যালাসেমিয়া ও ব্লাড ক্যান্সার বিশেষজ্ঞ। কর্মরত আছি রেজিস্ট্রার হেমাটোলজি বিভাগ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং chamber popular diagnostic centre limited, ভবন এক, রুম নাম্বার সাতশো ছয়। আজ বিশ্ব হিমোফিলিয়া দিবস, সতেরো এপ্রিল দু হাজার পাঁচ। এই দিবসকে সামনে রেখে এই রোগ সম্পর্কে আমরা জানবো এবং সচেতন হব। তো প্রথমত হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া একটা রক্ত জন্মগত, জিনগত এবং রক্তরোগ, যে রোগ কিনে যে রোগে রক্ত জমাট বাঁধতে যে ইম্পর্টেন্ট যে কিছু উপাদান আছে রক্তে, তার একটা ইম্পর্টেন্ট উপাদান হচ্ছে ফ্যাক্টর। এবার ফ্যাক্টরের মধ্যেও ফ্যাক্টর এইট নাইন খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো ফ্যাক্টর যদি জন্মগত কারণে কম থাকে তাহলে রক্ত জমাট বাঁধা বাঁধতে রক্ত জমাট বাঁধতে যে ত্রুটি দেখা যায় বা রক্ত জমাট বাঁধতে যে সমস্যা হয়, অর্থাৎ রক্ত জমাট বাঁধে না, যার কারণে রক্তক্ষরণ হয়, এবং এটাকেই আমরা সাধারণত হিমোফিলিয়া বলে থাকি। তো এই হিমোফিলিয়া ফ্যাক্টর এইট যদি ঘাটতি থাকে তখন আমরা তাকে হিমোফিলিয়া এ, এবং যদি ফ্যাক্টর নাইন ঘাটতি থাকে তখন তাকে আমরা বলি হিমোফিলিয়া বি। এই রোগের যদি আমরা জানতে চাই যে এই রোগের প্রাদুর্ভাব বা এই রোগটা আসলে কেমন সংখ্যায় কেমন অবস্থান করছে, তো আমরা বিশেষজ্ঞদের মত যেটা বলতেছে সেটা হচ্ছে বাংলাদেশে প্রায় আঠারো থেকে বিশ হাজার রোগী থাকার কথা, বাট বাস্তবে আমরা দেখা যাচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার রোগীকে ডায়াগনোসিস করতে পারছি। তার মানে একটা বিশাল পরিমাণ রোগী যেগুলো আমাদের এখনো ডায়াগনোসিস হয়নি বা নির্ণয় করা সম্ভব হয়নি। তো এইগুলো গুরুত্বপূর্ণ ইস্যু, যেইগুলো আমাদেরকে ডায়াগনোসিস করা খুবই জরুরি। এবং এই রোগের লক্ষণ সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে এই রোগের লক্ষণ কি? সাধারণত আমরা দেখি যে অল্প বয়সে, সাধারণত ছয় মাস কি এক বছর বা দুই বছরের মধ্যেই এই সমস্যাগুলো আর কি নিয়ে রোগী উপস্থিত হয়। এর মধ্যে একটা হচ্ছে বিভিন্ন জায়গায় ব্লিডিং অর্থাৎ রক্তক্ষরণ হয়, যেমন হাঁটুতে রক্তক্ষরণ হতে পারে, মাংসে রক্তক্ষরণ হয়ে মাংসে হেমাটোমা যেটাকে বলে আমরা দেখতে পারি, বিভিন্ন মাংসে বা চামড়ায় লাল কালো দাগ দেখতে পারি। অনেক সময় রক্তক্ষরণ অর্থাৎ নাক দিয়ে হতে পারে, দাঁত দিয়ে, বিভিন্ন জায়গাতে রক্তক্ষরণ হতে পারে। আবার কখনো কখনো দেখা যায় যে মুসলমান যখন দিচ্ছে, মুসলমানের সময় দেখা যাচ্ছে যে রক্ত অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে, রক্তক্ষরণ বন্ধ হচ্ছে না, সেই সমস্যাগুলো নিয়েও রোগীরা উপস্থিত হয়। কারণ একটাই সমস্যা আমরা জানি, এর মূল কারণ হচ্ছে রক্ত জমাট বাঁধতে যেহেতু যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর আছে সেইগুলোর অভাব দেখা যাচ্ছে, যার কারণে রক্তক্ষরণ হচ্ছে। এর রোগ নির্ণয় রোগ নির্ণয় কিভাবে করি? আমাদের কাছে সাধারণত রোগী আসলে আমরা রক্তের একটু আমরা হিস্ট্রি নিই, কারণ এটা আমরা আগেই বললাম যে এটা জন্মগত বংশগত রোগ, অর্থাৎ তার এটা একটা এক্স লিঙ্ক ডিজিজ, যার কারণে আমরা সেই রিলেটেড আমরা হিস্ট্রি নিই যে তার মামা বা তার নানা কেউ এই ধরনের সমস্যা ছিল কিনা। তারপরে আমরা একটা রক্তের পরীক্ষা complete blood count plus A P T activated partial thromboplastin time এবং সবশেষে ফ্যাক্টর অ্যাসে অর্থাৎ ফ্যাক্টর এইট নাইন অ্যাসে করে আমরা হিমোফিলিয়া রোগ কিনা সেটা নির্ণয় করি। নির্ণয় করার চিকিৎসা চিকিৎসা আসলে চিকিৎসা মূল চিকিৎসা হচ্ছে ফ্যাক্টর রিপ্লেসমেন্ট, অর্থাৎ যে জিনিস তার জন্মগতভাবে কম আছে, তৈরি হচ্ছে না, সেগুলোকে শরীরে দেওয়া। এছাড়াও এছাড়াও অনেক ক্ষেত্রে ফ্যাক্টর না থাকলে আমরা এফএফপি বা fresh frozen plasma fresh frozen plasma যেটা আছে সেইগুলো দিতে পারি। তাছাড়াও এখন অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা আসছে, ইমিসুজুম্যাব নামে একটি ড্রাগ আসছে, মনোক্লোনাল অ্যান্টিবডি, যেটা কিনা খুবই কার্যকরী, খুবই ইফেক্টিভ, যদিও এটা খুবই ব্যয়বহুল, যার কারণে আমরা সবসময় এভাবে রোগীদের আমাদের উন্নয়নশীল আমাদের মতো কান্ট্রিতে আমরা আসলে সবসময় ওই ওষুধগুলো রুগীদের দিতে পারি না, বা তারা ওইভাবে স্বাবলম্বী না যে ওই ড্রাগগুলো তারা যে দাম সেই দামে তারা কিন্তু সাধারণত নিতে পারে না। আরও কিছু ট্রিটমেন্ট আমরা সাধারণত দিয়ে থাকি, যেটা হচ্ছে আমাদের হাতে আছে যে রক্তক্ষরণ হলে আমরা কিছু ওষুধ প্লাস সাপোর্টিভ কিছু ওষুধ আমরা দিয়ে থাকি। তো এইভাবে আমরা সাধারণত চিকিৎসা করে থাকি। তবে এখানে আজকে আমি এর সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ একটা মেসেজ সবাইকে দিতে চাই। আমরা আমরা জানি যে এটি যেহেতু বংশগত জন্মগত রোগ, এই রোগটাও কিন্তু আমরা একটু সচেতন হলে আমরা এই রোগটাকে কিন্তু প্রতিরোধ করার জন্য আমরা কার্যকরী ভূমিকা পালন করতে পারি। অর্থাৎ আমরা ফ্যামিলি যাদের হিস্ট্রিতে এই ধরনের রোগ আছে তারা বাচ্চা কাচ্চা নেওয়ার আগে রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারে। সেক্ষেত্রে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা ফ্যামিলি হিস্ট্রি ইতিহাস জেনে সেই বাচ্চা থ্যালাসেমিয়া, সেই বাচ্চা হিমোফিলিয়া হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই বাচ্চা হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা আছে কিনা সেটি কিন্তু নির্ণয় করা সম্ভব। এবং সেইভাবে কিন্তু প্রপার প্রপার পরামর্শ যদি গ্রহণ করা সম্ভব হয় ডাক্তারের, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এরকম হিমোফিলিয়া মুক্ত বাচ্চাও জন্মগ্রহণ করতে পারে। তো আসুন আজ সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ হিমোফিলিয়া দিবসে আমরা হিমোফিলিয়া রোগ সম্পর্কে জানলাম এবং এই রোগ সম্পর্কে সচেতন হই। এই রোগ যাদের হয়ে গেছে তারা রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শে সুন্দরভাবে চিকিৎসা নিয়ে ভালো থাকি এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন এই যেন এফেক্টেড না হয় তার জন্য যদি প্রতিরোধ কিভাবে করা সম্ভব সেই ব্যাপারেও আমরা রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।